এরা কিন্তু বাংলাদেশের মানুষ বোধে অন্ধকে হাইকোর্ট দেখিয়ে লাভ নাই এখন হাইকোর্ট কিন্তু আমরা সবাই চিনি তিন বৃষ্টি পড়লে বাংলাদেশের সাথে ধরবেন এই ধরনের আচরণ বাংলাদেশের মানুষ মেনে নেবে না ইয়ার বলে আপনারা বুঝিনি না খায় না মাথায় দেয় আর আপনারা জুলাই এই যে গণ অভ্যুত্থান হয়েছে এই চেতনাও আসলে আপনারা বসতে পারেন নাই জুলাই সনদের আইনি ভিত্তি নির্বাচনের আগে পেতে হবে আবার সেই সৈরাচার আসবে আবার সেই চাঁদাবাজ আসবে আবার সেই মার কোল খালি হবে আবার আমাদের বাংলাদেশের সন্তানগুলো এত হবে আবার বাংলাদেশের মানুষগুলো পঙ্গু হবে আমাদের দেশের টাকা বিদেশে পাচার হবে আইন তৈরি হবে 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 আমরা আপনারা যে যা বলেন আমরা কিন্তু রাজনীতি করি দেশের কল্যাণের জন্য মানুষের কল্যাণের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ উনিশশো সাতাশি সালে প্রতিষ্ঠিত হয়েছে পদ্মবতী পর্যন্ত আমাদের একটা এমপিও কিন্তু সংসদে যায় নাই সুযোগ কিন্তু বহু ছিল কিন্তু আমরা ওই খড়িদের চাঁদা বাজদের এবং এবং ক্ষমতায় যাওয়ার সহযোগী হইরাই বলতে হয় আমাকে হব না সেই পরিষ্কার বলছি যারা নাকি বর্তমানে সংস্কারের ব্যাপারে গরিবসি করছেন যারা রাষ্ট্রীয় সংস্কারের ব্যাপারে গরিবসী করছেন বিচার যেন সুন্দরভাবে দৃশ্যমান না হয় এ কাদের স্লোগান কারা চায় এরা কিন্তু বাংলাদেশের মানুষ বোঝে এরা কিন্তু আমাদের পাশের রাষ্ট্র ভারত চায় না আর আপনাদেরও কিন্তু কার্যক্রম সেরকমই আমরা লক্ষ্য করেছি এটা বাংলাদেশের মানুষ বুঝে ফেলেছে এখন আপনারা এই যে জুলাই সনদের আইনি ভিত্তি সেখানে আপনি বিভিন্ন জায়গায় মৌলিক সংস্কারে নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছেন সরকার গঠন করার পরে দুই বছরের ভিতরে পাশ করবেন অন্ধকে হাইকোর্ট দেখিয়ে লাভ নাই এখন হাইকোর্ট কিন্তু আমরা সবাই চিনি বলে আপনারা ঝিনি না খায় না মাথায় দেয় আর আপনারা জুলাই এই যে গণভ্যুত্থান হয়েছে এই চেতনাও আসলে আপনারা বসতে পারেন নাই যদি বসতেনি তাহলে এইরকম ভাবে ঢাবি চাবিতে আপনাদেরকে বাংলাদেশের মধ্যে যে অপমানজনক কলঙ্ক রচিত হয়েছে সামনে নির্বাচনে বাংলাদেশের আপনাকে কলঙ্ক বাংলাদেশের ভিতরে আপনারা মাথায় দাঁড়াতে পারবেন না এখনো বোঝার চেষ্টা করেন এখনো বোঝার চেষ্টা করেন আপনাদেরকে আমরা খারাপ জানছি না খারাপ বলছি না কিন্তু দেশের দেশপ্রেমিক হন মানব হন দেশকে গঠন করেন দিন বৃষ্টি পড়লে বাংলাদেশের হাতি ধরবেন এই ধরনের আচরণ বাংলাদেশের মানুষ মেনে নেবে না এটা কোনদিন হতে পারে না হতে দেওয়া যাবে না এই জন্য আমি সকলকে আহ্বান জানাচ্ছি এই পথ পরিবর্তনের জন্যে আমরা পরিষ্কারভাবে বলেছি জুলাই ছনর আইনি ভিত্তি নির্বাচনের আগেই দিতে হবে কারণ যারা নাকি সাহায্য গ্রহণ করেছে পঙ্গ হয়েছে আমরা যারা রাজপথে ছিলাম এই সংবিধানের মাধ্যমে যদি বিচার হয় ফাঁসি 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 কথাটা বোঝেন নাই যারা হাজার হাজার লক্ষ লক্ষ মায়ের কোনকে খালি করে এরা তো পরবর্তীতে ক্ষমতায় আসার পরে বাই রূপ যদি আবার সেই দোষণরা এসে যায় তখন কিন্তু বাংলাদেশকে তস্তহস করে ফেলবে এটা কিন্তু আমরা বুঝি এই জন্য পরিষ্কার বলছি জুলাইয়ের সনদের আইনি ভিত্তি নির্বাচনের আগে দিতে হবে আর যেগুলো ঢুকে নাই পিয়ার হত্যা ওই যে পিনশানার হত্যা আমাদের স্বপ্ন চত্বরের হত্যা উল্লেখযোগ্য যেগুলো ঢুকে নাই এগুলো দুনাই সলদের ভিতরে ঢুকাতে হবে এরপরে আমরা পরিষ্কার ভাবে বলছি যে আপনারা পিয়ার পদ্ধতি নির্বাচনে জাতীয় নির্বাচন দিতে হবে তারা বাংলাদেশের মানুষ এখন পিয়ার পদ্ধতি নির্বাচন চায় কটা পরিষ্কার রাজনীতি যারা আমরা করি প্রত্যেকটা রাজনীতি দলের কিন্তু একটা লক্ষ্য উদ্দেশ্য সেটা হলো বাংলাদেশ এবং মানুষের বাংলাদেশের কল্যাণ কিন্তু তেপ্পান্ন বছরে যারা দেশ পরিচালনা করেছে তাদের পরিচালনায় আমরা দেশের এবং মানুষের কল্যাণ দেখি নেই এরই একটা বাস্তবতা দুই হাজার চব্বিশ গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের ছাত্র জনতা আজকে যে অভ্যুত্থান ঘটিয়েছে তাদের একটা বুক ভরা আসা যে আমাদের দেশটা কল্যাণময় হবে মানুষের ন্যায্য অধিকার ফিরে পাবে আপনারা জানেন যে দুই হাজার চব্বিশে গণ অভ্যুত্থানের মাধ্যমে যে সরকার এখন দেশ পরিচালনা করছে সেই সরকারকে একটি বলা হয় অন্তর্বর্তীকালীন সরকার তারা কিন্তু বাংলাদেশের জনগণের ভোটের মাধ্যমে তারা কিন্তু নির্বাচিত হয়ে তারা কিন্তু দেশ পরিচালনা করছে না তারা অব্যুত্থানের সরকার হিসেবে দেশ পরিচালনা করছে এই অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান সম্মানিত ডক্টর ইউনুস সাহেব তিনি কিন্তু আমাদের বাংলাদেশের মানুষের কাছে ওয়াদা করেছেন তার মৌলিক তিনটা কাজ একটা হলো সংস্কার বিচার এরপরে সুন্দর লেভেল প্লেয়িং ফিল্ড একটা নির্বাচনের পরিবেশ তৈরি করা আমি সরকারকে লক্ষ্য করে বলবো বা তাদেরকে উদ্দেশ্য করে বলছি যে এখন পর্যন্ত আসলে কি মৌলিক রাষ্ট্রের যে সংস্কার প্রয়োজন সেই সংস্কার কি হয়েছে সবাই বলতেছে হয় নাই দৃশ্যমান যে বিচার আমরা দেখতে চেয়েছি সে বিচার কি হয়েছে তাহলে যদি বিচার না হয় সংস্কার না হয় তেপ্পান্ন চুয়ান্ন বছর বাংলাদেশের মানুষ নির্বাচনে ভোট দিয়েছে আমরা দেশের বিচারে দিনের ভোট রাত্রে বাক্স ঢুকেতে তাও দেখিয়েছি বা আমরা দেখেছি নতুনভাবে আবার এই নির্বাচনের মাধ্যমে আবার আমাদের দেশের মধ্যে দেশের মানুষকে আপনি কি মেসেজ দিতে চান আমার সম্মানিত আমার ছোট্ট বড় ভাই আমার ভাই সৈয়দ মুসাদুদ্দ্বিন আল মাদানিকে আপনাদের এই আসনে আমি হাত পাকা শান্তির প্রতীক আমি তার হাতে উঠিয়ে দিয়ে আপনাদের কাছে আমানত হিসেবে রেখে গেলাম আল্লাহ রাব্বুল আলম যেন ইসলামের পক্ষে হাত প্রতীকের পক্ষে এমপি হিসাবে কবুল করে নেয় আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি সবাই ভালো থাকেন আমরাও দোয়া চাই দোয়া করি আল্লাহ সবাইকে যেন একাত্রিত হয়ে এই সুন্দর দেশ গঠন করার اللهم ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار برحمتك يا ارحم الراحمين